আমার লাশটা যেন পোস্টমর্টম না হয়। প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ টানা ফেল করেন। বদ্ধ ঘরে নিজেকে শেষ করে দেন সোহানুর রহমান প্রান্ত। আমি হঠাৎ মারা গেলাম। একটা ফেলের মধ্য দিয়েই কিন্তু একজন মানুষ বিজয়ের স্বপ্ন দেখেন। নিজেকে শেষ করে দেওয়া কখনোই কোনো সমাধান হতে পারে না।
হতাশা, একাকিত্ব, অতঃপর চিরকুট লিখে নিজেকে শেষ করে দেওয়ার ঘটনা নিয়ে সমতট টেলিভিশনের ব্যতিক্রম আয়োজন অপ্রিয় চিরকুট। দেখুন প্রতি সোমবার রাত ঠিক ৯টায়।
বাংলাদেশে প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেক বছর লাখো লাখো শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে স্নাতক, স্নাতকোত্তরের গণ্ডি শেষ করে। কিন্তু এর পেছনেও এমন অনেক গল্প আছে যে গল্পগুলো অনেক শিক্ষার্থীকে এই গণ্ডিতে পেরোতে দেয় নাই, বরং তাদের জীবনকে কেড়ে নেয় তাদের কাছ থেকে। এই চিরকুটের এই পর্বে আজকে সেরকম একটি ঘটনা আপনাদের শোনাতে চাই। সোহানুর রহমান প্রান্ত, যিনি স্নাতকের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ টানা ফেল করেন এবং তার আগে ঋণ করে তিনি একটি মোটরসাইকেল কিনেছিলেন। মোটরসাইকেলের সেই যে ঋণ, সেটি পরিশোধ করতে না পারা তাকে আসলে ভয়ঙ্কর রকমের বিভীষিকাময় অধ্যায়ে পৌঁছে দেয়। তিনি একেবারে মানসিকভাবে একেবারে স্তব্ধ হয়ে পড়েন। ফলে পরিবার প্রিয়জনদের কাছে থাকলেও কেউ বুঝতে পারেনি তার ভেতরে রক্তক্ষরণ। একদিন তার বাবা মা যখন তার নানা বাড়ি চলে যায়, বদ্ধ ঘরে নিজেকে শেষ করে দেন সোহানুর রহমান প্রান্ত। আজকে সোহানুর রহমানের সেই দিনে আমরা ফিরে যেতে চাই। বড় সোহাগ করে তার বাবা মা তার নাম রেখেছিল সোহানুর রহমান প্রান্ত। কিন্তু নিয়তি আর মন্দ ভাগ্য তাকে তার এই পৃথিবী থেকে একেবারে অকালে শেষ করে দিতে হলো। তার যখন প্রাণহীন সেই দেহটাকে তার পরিবার কিংবা প্রশাসন খুঁজে পান, তার পাশে একটি চিরকুটও পাওয়া যায়। সেই চিরকুটে একেবারে এভাবেই লেখাগুলো ছিল: প্রিয় বাবা মা, আমার স্বপ্নগুলো কোনোদিন আর পূরণ হবে না। আমার শেষ ইচ্ছাটা রেখো অন্তত, আমার লাশটা যেন পোস্টমর্টম না হয়। আমি হঠাৎ মারা গেলাম, আমার আর বাঁচতে ইচ্ছা হয় না। আমার অনার্স প্রথম বর্ষের রেজাল্ট দিয়েছে, ফেল করেছি। তৃতীয় বর্ষেরও রেজাল্ট দিয়েছে, দুইটাই ফেল হবে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের পরীক্ষার চাপ, পড়াশোনা আর আমার ভাল লাগে না। আর এই জবটা করে ওই ঋণের বোঝা সামলানো সম্ভব না। তোমাদের জন্য কিছুই করতে পারলাম না। আসলে আমার কপালটা ভালো না। আল্লাহ যেন আমার কপালে ভালো কিছু লেখে নাই। ইচ্ছে ছিল ছোট ভাইকে ভালো একটা স্কুলে পড়াবো। আমার একটা স্বপ্ন ছিল নিজের টাকায় মোটরসাইকেল কিনবো। বাবা, তুমি আমার লোনের টাকায় কেনা মোটরসাইকেল ও মোবাইল বিক্রি করে লোন পরিশোধ করবে। আমি চলে গেলাম তোমাদের কাছ থেকে অনেক দূরে। আমার কপালটা ভালো হলে হয়তো বেঁচে থাকতাম। ইতি তোমার ছেলে প্রান্ত। 27 বছর বয়সী প্রান্তের এই শেষ চিঠি আমার ভেতরেও রক্তক্ষরণ হচ্ছে, স্তম্ভিত হয়ে যাচ্ছি। যতক্ষণ তার প্রতিটি লাইন পড়ছি গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। আসলে এই চিত্র অনেক শিক্ষার্থীর সাথেই মিলে যেতে পারে বা কিংবা মিলে। শিক্ষা জীবনে ফেল একটি নির্মনৈমিত্তিক ঘটনাও বটে, কিন্তু সোহানুর রহমান প্রান্ত কেন এরকম জঘন্যতম পথ তিনি বেছে নিলেন, কিংবা কেনই বা তিনি নিজেকে ঠিক রাখতে পারলেন না? এখানে কি তার পরিবারের দায় নেই, কিংবা সমাজের দায় নেই, কিংবা ভুলে বলা শিক্ষা ব্যবস্থার কোনো দায় নেই? আজকে আরেকটু বিস্তারিত সেটিও জানার চেষ্টা করব। একটু বলে রাখি, সোহানুর রহমান প্রান্ত তার গ্রামের বাড়ি যশোরের অভয়নগর উপজেলার সমসপুর গ্রামের পল্লী চিকিৎসক হাবিবুর রহমানের ছেলে তিনি। তিনি খুলনা বিএল কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন এবং যেদিন তিনি মারা যান তার শোকে পুরো গ্রাম শোকাহত। এদিকে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য মতে আমরা জানতে পারি, প্রান্তের বাবা হাবিবুর রহমান গত 3 দিন আগে তাকে বাড়িতে একা রেখে তার ছোট ভাই এবং বোনকে নিয়ে তাদের নানার বাড়িতে বেড়াতে যায়। এরপর থেকে তার বাবা মা সোহানুরকে ফোন করে, তারা কোনো খোঁজ খবর পান না, ফোন রিসিভ করে না, তারা এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছে। কিন্তু কয়েকদিন পর তার বাবা আত্মীয়ের বাসা থেকে যখন বাড়িতে ফিরে আসে, তখন একটি কক্ষ খুলে দেখেন সোহানুর রহমানের দেহ ঝুলছে। সে অবস্থা, একটা বাবার অবস্থা কি হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। এদিকে স্থানীয় ইউপি চেয়ারম্যান যেটি বললেন, প্রান্ত খুবই নরম প্রকৃতির ছেলে ছিল, কিভাবে কি হলো বুঝতে পারছি না। যখন সবাই জানতে পারলো তার মরদেহ থেকে দুর্গন্ধ বের হচ্ছে, আমরা ধারণা করছিলাম সে বেশ কয়েকদিন আগে। পরে অভয়নগর থানার ওসি তিনি গণমাধ্যমকে জানান, চিরকুটের অনুযায়ী প্রাথমিকভাবে তারা ধারণা করছিলেন যে মারা গেছে বেশ কয়েকদিন আগেই এবং মারা যাওয়ার কারণ হিসেবে তারা মনে করছেন সে ফলাফল খারাপ করা কিংবা তার যে ঋণের টাকা শোধ করতে না পারে, এই দুইটিকে সবচেয়ে বড় কারণ হিসেবে দেখছেন তারা। একটা ফেলের মধ্য দিয়েই কিন্তু একজন মানুষ বিজয়ের স্বপ্ন দেখেন, এগিয়ে যাওয়ার প্রেরণা পান। তাই বলে কি আমরা সবাই ফেল করব? বিষয়টা এরকম না। কিন্তু ফেল করলেই যে আমাকে শেষ করে ফেলতে হবে বিষয়টা এমনও নয়। এই জীবনের দাম কতটুকু? কেউ কি পৃথিবীর সব সম্পদের বিনিময়ে কি কেউ কারো জীবন ফিরিয়ে দিতে পারে? এরকম ঘটনা প্রায়শই চারদিকে আমরা দেখতে পাই, আমরা শুনতে পাই, পত্রিকায় খুলে দেখতে পাই, ফেসবুক জুড়ে আমাদের ওয়ালে ভাসে। তবে মনোবিজ্ঞানের ভাষায় এ জায়গায় অনেক চিকিৎসকরাই বলেন, এরকম কোনো সমস্যা কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তির মধ্যে যখন দেখা যায় কিংবা কেউ আঁচ করতে পারে, তখনই তার সঙ্গ দেওয়া, তার সাথে কথা বলা, তার সমস্যাটার সমাধান করার চেষ্টা করা কিংবা তার পাশে বসে থাকার পরামর্শ দিচ্ছেন। ফলে এই যে ভেতরে ভেতরে কত কত মানুষ নিজেকে শেষ করে ফেলে, এই ঘটনা আমরা আসলে এড়িয়ে যাই। আমাদের চোখের সামনে থেকেও আমরা যেন কোনো কিছুই দেখতে পাই না। এরকম সোহানুর রহমান প্রান্ত আমাদের ছেড়ে চলে গেলেন। তার এই মৃত্যু নিঃসন্দেহে সকল ধর্ম অনুযায়ী এটি একটি অন্যায়।
চলে যাওয়া, নিজেকে শেষ করে দেওয়া কখনোই কোনো সমাধান হতে পারে না, বরং বেঁচে থাকার মধ্যেই জীবনের গতিপথ নির্ধারিত হবে। নিজেকে হেরে যাওয়া নয়, বরং নিজেকে প্রমাণের মধ্য দিয়ে নতুন মাত্রা যোগ করা যেতে পারে সমাজ কিংবা রাষ্ট্রে, উদাহরণ সৃষ্টি করা যেতে পারে। তাই আমাদের এই অনুষ্ঠানের একমাত্র উদ্দেশ্য, আমরা চাই একটা প্রাণও আমাদের ছেড়ে এরকম আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে না ফেরার দেশে চলে যাবেন না। আপনার সন্তান এবং আশেপাশে হতাশাগ্রস্ত মানুষদের মনের খবর নিন, তাদের পাশে দাঁড়ান, তবেই তারা সুস্থ থাকবে। আমরা এগিয়ে যাব সুন্দর এক প্রজন্মের মধ্য দিয়ে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি বেলাল হোসেন রাজু, এবং এই অনুষ্ঠানটি গবেষণা রিসার্চ করেছেন আমার সহকর্মী সুলতানা।